নমস্কার বন্ধুরা, বর্ষাকালীন শসা চাষ ক্ষেত্রে আমি কিন্তু শসা বীজ একদম গজা করে ফেলেছি। সেই জন্য আমি এখানে আজকে শসা লাগাবো। আজকে হচ্ছে আষাঢ় মাসের 20 তারিখ এবং গজা লাগানোর জন্য বা বীজ লাগানোর জন্য প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের লাইন ঠিকঠাক করতে হবে। তারপর 10-26 দিয়ে দেবেন। 10-26-এর সঙ্গে আপনারা থাইমেট দানা আপনারা 10 কিলো যদি সার দেন সেক্ষেত্রে আপনারা 1 কিলো থাইমেট দানা দেবেন। থাইমেট দানাটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা যখনই শসা বীজ লাগাবেন সেক্ষেত্রে শসা বীজটা যেহেতু আলগা থাকে, তার মানে সেখানে উই চিংড়া পোকা এবং অন্যান্য মাকড় পোকাগুলি গিয়ে আপনাদের ওই বীজটাকে যাতে না খেয়ে ফেলে তার জন্য আপনাদের থাইমেটটা দিতে হবে। থাইমেটটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের শসা চাষের বীজ লাগানোর ক্ষেত্রে। এটি আপনারা আপনাদের জৈব সার কিংবা 10-26 সারের সঙ্গে মিশিয়ে দেবেন। তারপরে আমি যে এই পাটিগুলি করেছি বা লাইনগুলি করেছি, এই লাইনগুলির ওপরে আপনারা একটা ছোট্ট বিট করে একটা দাগ টেনে আনবে, যার ভিতরে আপনারা সারটা দেবেন এবং বীজটা আপনারা দেবেন। তো প্রথমে 10-26 সারটা আমি লাইনের ওপরে কম কম করে ছড়িয়ে দেবো, আপনারা বেশি দেবেন না, এতে আপনাদের গাছগুলি কিন্তু হিতে বিপরীত হতে পারে এবং মারাও যেতে পারে। প্রতিটা লাইন আপনারা ডিস্টেন্স রাখবেন, কমপক্ষে 3 ফুট আপনারা দূরত্ব রাখবেন। তারপরে আপনারা লাইনগুলিতে সার ব্যবহার করবেন। এগুলি করবেন যদি আপনারা জলাশয় জমিতে করে থাকেন সেক্ষেত্রে আপনাদের লাইনটি কমপক্ষে 1 ফুটের উঁচু রাখতে হবে। সার সম্পূর্ণ দিয়ে দেওয়ার পরে এর উপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা ঝুরঝুরিয়া মাটি কিংবা অল্প খত মিশ্রিত মাটি এর উপরে আপনারা দিয়ে দেবেন, যাতে বীজটা সঠিকভাবে জীবিত থাকে এবং বীজটা যাতে সারের সংস্পর্শে না আসে এবং বীজটা যাতে না মারা যায়। সেই জন্য আপনাদের সারের ওপরে এই গোবর খত বা আপনারা মাটি গুঁড়ো করে সহ আপনারা উপরে হালকা হালকা দিয়ে দেবেন, যাতে সারটা অল্প ঢেকে যায়। এরপরে আপনারা এটিও সম্পূর্ণভাবে করে দেবেন। তো আমি আপনাদের বলে রাখতে চাই, যারা বর্ষাকালীন শসা চাষ করছেন এবং শসা চাষের উপকৃত পেতে চান আমাদের চ্যানেল থেকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দরকার হলে আপনারা কমেন্ট করবেন, ফোন নাম্বার রয়েছে, ফোন করতে পারবেন, আমি কিন্তু আপনাদের সহায়তা করব। তো আমি গতকালকেই বলেছিলাম, আমি এই যে বীজটি দেখছেন এই বীজটি হচ্ছে রিসার্চ করা ভ্যারাইটি বলছে। তো আমি এটি নিজে একটু টেস্ট করছি। এর আগে আমি দুইবার অন্নপূর্ণা সিড দিয়েছিলাম, খুব ভালো রেজাল্ট রয়েছে। এবং এই বর্ষাকালের আমি শুধুমাত্র দাসপুরের দুটো সিড দিচ্ছি, একটি হচ্ছে হান্টার 19 35 দিনের, আর একটি হচ্ছে জওয়ান যেটি 45 দিনের। এই বীজটি দিচ্ছি। আনুমানিক এটি আমাদের শ্রাবণ মাসের লাস্টে কিংবা ভাদ্র মাসের 12-13 তারিখের মধ্যে উঠে যাবে। সম্পূর্ণ আপনারা এইভাবে খত ছড়িয়ে দেওয়ার পরে আপনাদের কিন্তু বীজ বপন করতে হবে। বীজটা কীভাবে বপন করবেন, আপনারা যেহেতু বর্ষাকালীন বীজ চাষ করছেন সেক্ষেত্রে আপনারা চাইবেন কমপক্ষে 4 কড়া অন্তর দূরত্ব। এক্ষেত্রে কিন্তু বৃষ্টি হতে পারে, গাছও মারা যেতে পারে বীজের উপরে জল পড়ে। তাই আমি আপনাদের বলবো 4 কড়া কিংবা 1 চাখর ভিতরে আপনারা গাছটি রাখুন। এক্ষেত্রে যদি আপনারা গাছটি মরে যায় তবে আপনারা দ্বিতীয় গাছটি থেকে আপনারা ফলন পেয়ে যাবেন। আর যদি গাছটি ঘন হয় কোনো অসুবিধা নেই, জৈব সার প্রচুর পরিমাণে প্রয়োগ করবেন এবং আপনারা রাসায়নিক সারের প্রয়োগ করবেন, আপনাদের কিচ্ছু অসুবিধা হবে না। আপনাদের তো ওষুধ রয়েছে, কোনো ফাঙ্গিসাইড পর্যন্ত আসবে না। সম্পূর্ণ আপনারা বীজটি ছড়িয়ে দেওয়ার পরে এর উপরে আপনাদের কিন্তু আর একবার পুনরায় বীজের উপরে ওই খতটি দিতে হবে, যাতে বীজটি সম্পূর্ণ ঢেকে যায় এবং বীজের উপরে যাতে খরা কিংবা রোদ যাতে না ছড়ায় এবং পোকামাকড়ের আক্রমণ যাতে না আসে। তাই আপনারা বীজটিকে গরম রাখবার জন্য এর উপরে আর একবার পুনরায় খত ছড়িয়ে দেবেন। তো এইভাবে করলে আপনাদের 3 দিনের মধ্যে কিন্তু বীজ থেকে নতুন গজা বেরোবে। আর আরেকটি কথা বলে রাখি, যেহেতু আপনারা বর্ষাকালীন অর্থাৎ এই সময় যদি আপনারা শসা চাষ করে থাকেন, অবশ্যই আপনারা শসা বীজটাকে কমপক্ষে 4 ঘন্টা জলে ভিজিয়ে রেখে সেটিকে একটি ন্যাকড়া কিংবা কাপড়ের মধ্যে রেখে দেবেন, যাতে অল্প একটু অঙ্কুর বেরিয়ে আসে। তারপরেই আপনারা এটি বীজটি আপনাদের জমিতে বসাবেন। কেননা বলছি, আপনারা যদি শুকনোভাবে আপনারা জমিতে বসিয়ে দেন, সেক্ষেত্রে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে আপনাদের বীজটি কিন্তু সম্পূর্ণ পচে যেতে পারে। তাই আপনাদের বলবো আপনারা অঙ্কুর বের করে মাটিতে লাগাবেন, তারপরেই আপনাদের কিন্তু বীজটি বেরোতে মাত্র 3 দিন সময় লাগবে। তো এইভাবে যদি করেন আপনার শসা গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে। গ্রীষ্মকালীন এবং বর্ষাকালীন সম্পূর্ণ শসা চাষের ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।